ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। বন্ধুরা, আর কিছুদিন পরে আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে পুজো করলে বাবা ভোলেনাথ ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব 2025 সালে শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, শিবরাত্রি পূজা কবে করবেন, চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, শিব চতুর্দশী পুজোতে কি কি উপকরণ লাগবে এবং ঘরোয়াভাবে শিব পূজার সহজ সরল নিয়ম ও মন্ত্র। এছাড়াও আমরা জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরের পূজার সময়সূচি। মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকালীন। এই তিথিতে চার প্রহরে পূজা করা হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করে থাকেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। প্রথমেই আমরা জেনে নেব শিবরাত্রি কবে পড়েছে। এবছর 26শে জানুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির ব্রত। এবার জেনে নেব এই শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে। 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন সকাল 9টা 42 থেকে শুরু হচ্ছে চতুর্দশী তিথি এবং সমাপ্ত হবে পরের দিন 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা 31 মিনিটে। যেহেতু শিবরাত্রি পুজো সন্ধ্যের পর করা হয়, সেই জন্য 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পালিত হবে। আর যারা সকালেও পুজো করতে চান, বেলা 12টার পর পুজো করতে হবে উপবাস থেকে। এবার আমরা জানব মহাশিবরাত্রির চার প্রহরের পূজার সময়সূচি। পঞ্জিকা মতে শিবরাত্রি তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 9টা বেজে 41 মিনিট থেকে এবং শিবরাত্রি তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8টা বেজে 41 মিনিটে। 2025 সালে গোসাই মতে ও স্মার্ত মতে মহাশিবরাত্রির সময়সূচি। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার এবং পালনের সময় হল পরের দিন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 9টা বেজে 51 মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব গোসাই মতে মহাশিবরাত্রি তিথি কখন শুরু হচ্ছে।
মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন শুক্রবার। পালনের সময় হলো সকাল 6টা বেজে 50 মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরে পূজার সময়সূচি। প্রথম প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বিকেল 6টা বেজে 23 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 9টা বেজে 30 মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি 12টা বেজে 40 মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরে পূজা শুরু হবে 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর 3টা বেজে 40 মিনিটের মধ্যে। চতুর্থ প্রহর পূজা শুরু হবে 27শে ফেব্রুয়ারি ভোর 3টা বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল 6টা বেজে 56 মিনিটের মধ্যে। বন্ধুরা, শিবরাত্রি পুজো সন্ধ্যার পর করা হয়, সেই জন্য 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পালিত হবে। আর যারা সকালে পুজো করতে চান, বেলা 12টার পর পুজো করতে হবে উপবাস থেকে। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে। এছাড়াও কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্ধক লবণ দিয়েই রান্না করতে হবে। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। এবার জেনে নেব শিবরাত্রির ব্রত পালনের জন্য কি কি উপকরণ লাগবে। গঙ্গাজল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। এছাড়াও আপনারা যদি বাবাকে কোনো ফল দিতে চান, সেই ফল আর সাদা মিষ্টি মানে সাদা সন্দেশ বা বাতাসা, এই সমস্ত বাবার খুব পছন্দের, এইগুলি দিতে পারেন। আর ধূপদীপ এই জিনিসগুলিও লাগবে। এছাড়াও বাবার পছন্দের যে সমস্ত ফুল রয়েছে, যেমন ধুতরা, কলকে, আকন্দ ফুল, এই সমস্ত ফুলগুলি জোগাড় করবেন। বাবা ভোলেনাথের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো বেলপাতা। একটি বেলপাতাতে সব থেকে বেশি তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। এবার জেনে নেওয়া যাক যারা বাড়িতে পুজো করবেন কিভাবে শিবলিঙ্গ অভিষেক করবেন। ঘি, মধু, সিদ্ধি দিয়ে বিশুদ্ধ গঙ্গাজল দিয়েও বাবার অভিষেক করা যায়। গঙ্গাজল দিয়ে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করলে মহাদেব প্রসন্ন হন, জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, ভক্তদের অসীম পুণ্য অর্জন হয়। এরপর দুধ অথবা ডাবের জল দিয়েও অভিষেক করা যায়। আপনারা চাইলে দুধ, ডাবের জল দিয়েও বাবার অভিষেক করতে পারেন। অবশ্যই শিবলিঙ্গ অভিষেকের পর পরিষ্কার জল ঢেলে ধুয়ে নিতে হবে। এরপর একে একে ফুলমালা ও বেলপাতা অর্পণ করতে হবে। মনে রাখবেন, বেলপাতার মসৃণ দিকটি বাবার মাথার উপর দিকে থাকতে হবে।
বেলপাতা নিবেদনের সময় আমাদের ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করতে হবে তিনবার। বেলপাতা ছাড়াও আপনারা বাবার পছন্দের আকন্দ ফুল, কলকে ফুল, ধুতরা, অপরাজিতা এই সমস্ত ফুল অর্পণ করতে পারেন। আর এর সাথে দুর্বাঘাস অর্পণ করা খুবই ভালো বলে মনে করা হয়। বা মহাদেবকে দুর্বা অর্পণ করলে পারিবারিক সুখ বৃদ্ধি পায়। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল এই মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এদিন ভক্তিমনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। তাই পুণ্যার্থীরা শিবের জন্য এই ব্রত পালন করে থাকেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। আবার পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।